আমি হতভাগা সন্তানে, আমার সন্তান রে কিভাবে কোন জম জানোয়ার কোন জম জানোয়ার আমার সন্তান এরকম ভাবে শেষ করলো, আমার বুক খালি করলো। এরকম বুক যেন কোনো মায়ের খালি না হয়। প্রশাসনের ইয়ের থেকে এদের সবাইকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে এদের ফাঁসি চাই আমি, যেন আমার মতো এরকম বুক কোনো মায়ের খালি না করে। একটা সন্তান হারা মায়ের যে কি যন্ত্রণা সে আমি উপলব্ধি করতে পারছি তিলে তিলে। আমার সন্তান এই যে এই চার পাঁচটা দিন নেই, আমার ঘর খালি, আমার আমি চারিদিকে তাকাচ্ছি, আমার সন্তানকে আমি কোথাও খুঁজে দেখতে পাচ্ছি না। আমার তীর্থ, আমার কি সোনার ছেলে, আমার ছেলের গায়ে আমি কোনোদিন একটা টুকাও দিইনি। কি আদরের সন্তান আমার, আমার সন্তান কি সহজ সরল, কি ভালো। আমার উপরে আমার ছেলে একটা কথা বলে না। আমার ছেলে কি অন্যায় করতে পারে যে তারপরে এরকম ভাবে নির্মম অত্যাচার করলো। উপরওয়ালা কি এর সঠিক বিচার যেন করে। আর কি বলবো।
আমি তীর্থরুদ্রর কাকিমা, আমি জন্ম দিইনি, তারপরও আমি নিজের সন্তানের মতো ভালোবাসতাম। আমার সন্তানদের যত না ভালোবাসি আমার তীর্থ তার চেয়ে বেশি ভালোবাসি। যে আমার সন্তান এইভাবে খুন করলো তার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বাড়িতে আমাদের বড় মানে ডিআইজি অফিসার থাকা সত্ত্বেও আমার কার এত বড় সাহস যে এত পরিচয় পাওয়ার পরেও তারা এই আমার ছেলে এভাবে খুন করলো। কার বুকের পাটা এত শক্ত? আমি তারে জানতে চাই কেন আমার ছেলেকে খুন করলো এইভাবে। টাকা টাকা তাহলে টাকা নিতেই কেন খুন করলি কেন তোরা? আর যেন কোনো মার এইভাবে যেন বুক যেন ফাঁকা না হয়। আমি যে যারা যারা ধরা পড়ছে তাদের আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
রুদ্রের বাবা বলছি। আমি
বিশালও কবে বিচার আমার বাবাটা তাদের বিচার চাই।
আমি তীর্থের বাবা বলছি। আমার আমার ছেলের সাথে যে অমানবিক অত্যাচার শুরু করেছে, আমি এখন যে খবর পেলাম যে এখান থেকে থানা থেকে দুইজন আসামি ধরা পড়েছে।
বিশালও কবে আমার আমি বিচার চাই, আমি বিচার ছিল আমার
আমি চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমার মতো যেন আর কোনো বাবার ছেলে এরকম হারিয়ে না যায়, হারিয়ে না যায়। আর প্রশাসনের কাছে আমার এটাই দাবি, এদের সবাইকে আইনের আওতায় আনা হোক।
আচ্ছা, আপনি তো প্রশাসনের কাছে এই ব্যাপারে ডায়েরি করেছেন, তো সেক্ষেত্রে প্রশাসন আহ, কেমন কি হস্তক্ষেপ গ্রহণ করছে?
হ্যাঁ, আমি হচ্ছে এই মুহূর্তে রাত ধরা পড়েছে দুইজন ধরা পড়ে আসামি ধরা পড়েছে। আমি তার
আপনারা কি মনে করেন এর সঙ্গে আরো কিছু সংখ্যক লোক জড়িত থাকতে পারে?
হ্যাঁ, আমাদের ধারণা এর সাথে আরও তো দু একজন আসামি ধরা পড়ার কথা আছে, কেননা আমরা জানতে পারলাম সে এর সাথে আরও দুজন জড়িত আছে। তা থানায় প্রশাসন এর জন্য ঠিক মতো এদেরকে তদন্ত করে চারজনকে যে চারজন আছে সবাইকে থানার আওতায় নিয়ে আসে এবং আইনের আওতায় নিয়ে এসে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
দর্শক, মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আমরা চলে এসেছি। আমরা তীর্থ রুদ্রর যে বাড়িটা নয় নং ওয়ার্ডে পশু হাসপাতাল পাড়ায় অবস্থিত সেই বাড়িতে, এবং এসে আমরা তার কাকার সঙ্গে একটু কথা বলবো এ পর্যন্ত কি বিস্তারিত হয়েছে সেটা জানার জন্য।
তীর্থরুদ্র কাকা বিপ্লব বলছি। আমার ভাতিজার সাথে গত সোমবার দিবাগত রাত্রে যে অমানবিক ঘটনা ঘটেছে, এটার সম্পূর্ণ তদন্ত এবং তদন্ত শেষে যে মানে দোষী ধরা পড়েছে, এই দোষীদের পূর্ণ শাস্তি দাবি করি এবং এই এই আসামি যেন আরও অতীতে যারা যেসব ঘটনা ঘটিয়েছে এইগুলো বের করে সুষ্ঠু তদন্তের আওতায় এনে ওকে ফাঁসির আওতায় যেন আনা হয়, আমি তার ফাঁসি দাবি করি। এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি এটাই আবেদন জানাই যে এর যেন পূর্ণ বিচার হয়, এর একে ফাঁসির আওতায় এনে সাধারণ মানুষকে যেন সাধারণ মানুষকে বুঝিয়ে দিতে হয় যে আইনের হাত এত এত শক্ত মানে নরম নয়, এটা কঠিন থেকে কঠিনতম করে মানুষকে বোঝাতে হবে, জনগণকে বোঝাতে হবে যে আইন আইনের গতিতেই চলছে। আমি এটাই দাবি করি এবং প্রশাসনের নিকট আমার আকুল আবেদন, এর সাথে যারা যারা জড়িত আছে প্রত্যেককেই আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার দাবি করি, যেন কেউ যেন এর থেকে বেরিয়ে না যেতে পারে।
আমি তীর্থরুদ্রের ভাই। তীর্থরুদ্র আমার আপন দাদা। সে তার তার থাকে তার সাথে আমি ছোটোকাল থেকেই ছিলাম। সে সে খুবই সহজ সরল মানুষ ছিল। সে কখনোই বন্ধুবান্ধবের সাথে কোনো খারাপ কিছুতে জড়ায়নি। সে খুবই সহজ সরল ছিল। তাকে যারা এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাকে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে নির কঠিনতম কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, এটাই আমার দাবি।
আমার নাম অপূর্ব, আমি তীর্থরুদ্রের মামা।
তীর্থ আমার বড় ভাগ্নে। ওর ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যতটুকু দেখেছি ওর যে স্বভাব, তাতে এরকম কোনো ঘটনা ওর সাথে ঘটা কোনোভাবে কাম্য না। বন্ধু বান্ধবের ভিতর কিছু হইতে পারে অল্প স্বল্প, কিন্তু এভাবে এরকম একটা ব্রুটাল মার্ডার কেন, কি কারণে হলো, তার একটা সুষ্ঠু তদন্ত দরকার। প্রশাসনের কাছ থেকে যতটুকু জেনেছি, একজন প্রধান আসামি গ্রেপ্তার হয়েছে এবং আরও দুইজন সাসপেক্টকে ধরা হয়েছে। এর সাথে আরও যারা জড়িত আছে তাদের তদন্তের মাধ্যমে তাদের সবাইকে গ্রেপ্তার করা এবং প্রশাসনের কাছে এবং বিচার বিভাগের কাছে আমার আকুল আবেদন, তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির আওতায় যেন আনা হয়, এতটুকুই দাবি জানাচ্ছি। আমার সহজ সরল ভাগ্নের এইভাবে এই অকালে চলে যাওয়া আমরা কোনোভাবে মানতে পারছি না।
অবগত আছেন, গত এক তারিখ দিবাগত রাত্রে একটি হত্যা হয়। তো ঘটনার সংবাদ আমরা পাই হচ্ছে দুই তারিখ সকাল। এলাকার লোকজন যখন আলামিন মাদ্রাসার পাশে লাশটিকে পড়ে থাকতে দেখে, তখন আনুমানিক সকাল সাতটার দিকে আমাদেরকে ফোন দিলে পরে ঘটনাস্থলে দ্রুতই পুলিশ ওখানে উপস্থিত হয়। উপস্থিত হয়ে আমরা লাশটিকে শনাক্তকরণের ব্যবস্থা করি। লাশটি শনাক্ত হবার পর যেহেতু ওখানে হত্যাকারীর কোনো পরিচয় আমরা পাইনি, তখন আমরা ওখান থেকে যে আলামত, আমরা হত্যার আলামত হিসেবে দা উদ্ধার করি এবং লাশটির পরিচয় শনাক্তের চেষ্টা করি। তো আমরা যখন লাশটির পরিচয় শনাক্ত করতে সক্ষম হই, তখন আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় এই আমানকে আমরা গ্রেফতার করি। এবং আপনারা সকলে অবগত আছেন যে আমাদের অত্র জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মশিউদ্দৌলা রেজা বিপিএম বার মহোদয় জেলার বিভিন্ন স্থানে কিছু সিসিটিভি তার নিজস্ব ব্যবস্থাপনা এবং উদ্যোগে এগুলোকে পরিচালিত করে আসছেন। তো আজকের এই ঘটনায় এই সিসিটিভি ফুটেজ আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে। তো ঘটনা সম্পর্কে আপনাদের হয়তো আরো অনেক প্রশ্ন থাকবে, আমাদেরও অনেক প্রশ্ন আছে। তো আমরা আরো কিছু প্রশ্নের আমরা উত্তর পেলে পরেই আমরা ঘটনাটার মূল রহস্য উন্মোচন করতে পারব।
মূল আসামিকে আপনারা কি ধরতে পেরেছেন?
মোটরসাইকেলটি উদ্ধার আছে, আপনারা দেখলেন, এবং এই মোটরসাইকেল আমানের কাছ থেকে দেখানো মতে আমরা তার খালার বাসা থেকে উদ্ধার করেছি এবং তার তার কাছ তার দেখানো মতেই এটা নাম্বার প্লেটটা আমরা উদ্ধার করলাম এই একই জায়গার ঘটনাস্থল থেকে, এবং চাবিটি তার বাসায় আছে। তো যেহেতু এই মোটরসাইকেলটি নিয়ে সে বাসা থেকে ভিকটিমকে নিয়ে বের হয়ে আসে, তো আমাদের এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যে আমরা আপনার জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যে আমরা মূল আসামিকে ধরতে আমরা সমর্থ হয়েছি।
এখন পর্যন্ত কয়জন এই ঘটনায় কয়জনকে আপনারা সন্দেহভাজন বলে আটক করেছেন?
ঘটনার বিষয়টি আসলে তদন্ত সাপেক্ষে বলা সম্ভব যে ঘটনায় একজনই জড়িত ছিল না একাধিক ব্যক্তি জড়িত ছিল। তবে আমরা এই বিষয়টিকে খুব প্রাধান্য দিয়ে আমরা অনুসন্ধান আমাদের তদন্ত চালিয়ে যাচ্ছি।